আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সময়ের অধ্যায় নিয়ে। সময়ের অধ্যায়ের মধ্যে একটা অংশ আছে অধিবর্ষ বা লিপইয়ার। এই অধিবর্ষ এই অধিবর্ষ বা লিপইয়ার, অধিবর্ষ হলো লিপইয়ারের বাংলা। আচ্ছা, লিপইয়ার বা অধিবর্ষটা কি এবং লিপইয়ার মাসটা কত দিনে, লিপইয়ার মাসটা কতদিন পরে পরে আসে তা আজকে জেনে নিই। লিপইয়ার মাসটা হলো ফেব্রুয়ারি মাস। এই লিপইয়ার মাসটা ফেব্রুয়ারি মাস, লিপইয়ার বছরের ফেব্রুয়ারি মাস হয় উনত্রিশ দিনে আর না হয় আঠাশ দিনে। এখন আমরা একটু বুঝতে চেষ্টা করি। আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে হয় এক বছর। তো এখানে প্রায় এই যে এই যে সূর্য আছে, এই সূর্যের চারদিকে, এই পৃথিবীর সূর্যের চারদিকে ঘুরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড প্রায়। এই যে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড প্রায়, এই যে অতিরিক্ত সময় একটা, এটা চার বছর পরে একদিন বেড়ে যায়। কখন বেড়ে যায়? ওই ফেব্রুয়ারি মাসে একদিন বেড়ে যায়। তার মানে তিনশো পঁয়ষট্টি দিন হলো আমাদের সাধারণ বছর, আর তিনশো ছেষট্টি দিন বছরটা হলো লিপইয়ার বছর। এই লিপইয়ার বছরটা ফেব্রুয়ারি মাসে একদিন বেড়ে যায়। এখন আমাদের বের করতে হবে লিপইয়ার বছর কোনটা। এটা যদি আমরা না জানি তাহলে আমরা কেমনে বের করব লিপইয়ার বছর এই ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে? চলো এটাও দেখে আসি। ধরো দুই হাজার বারো, আরেকটা দিলাম দুই হাজার, এটার মধ্যে আরেকটা দিলাম দুই হাজার তেরো। এই যে সনগুলোর মধ্যে আমরা কোনটা লিপইয়ার আর কিভাবে বাইর করতে হয় এটা আজকে আমরা জেনে নিই। ধরো এখানে আমি বললাম দুইশো বারো। এই দুইশো বারোরে এখানে একটা কথা আছে, একক ও দশকের অঙ্কে যদি শূন্য থাকে, একক ও দশকের গড়ে অথবা যদি শতকের গড়েও শূন্য থাকে, তাহলে চারশো দ্বারা ভাগ দ্বারা ভাগ দেব। যদি ভাগ দেওয়ার পরে যদি কোনো অবশিষ্ট না থাকে তাহলে এটা লিপইয়ার, আর যদি অবশিষ্ট থাকে তাহলে লিপইয়ার নয়। আর যদি একক এবং দশকের গড়ে যদি শূন্য না থাকে, শুধু এককের গড়ে শূন্য থাকে, তাহলে চার দ্বারা ভাগ দেব। যদি চার দ্বারা ভাগ দেওয়ার পরে যদি মিলে যায় তাহলে লিপইয়ার, আর যদি না মিলে লিপইয়ার নয়। কি সুন্দর। চলো আমরা একটু দেখে আসি। ধরো আমরা দুই হাজার বারো একক আর দশকের মধ্যে কোনো শূন্য নেই, তাহলে আমরা চার দ্বারা ভাগ দেব। চার দ্বারা ভাগ দেবো কাকে? দুই হাজার বারো। এই যে দুই হাজার বারো ভাগ দিলে কত হয়েছে? চার পাঁচা বিশ, এক, অঙ্কটা দুই, তারপরে তিন চার বারো, এখানে কোনো অবশিষ্ট নাই, সুতরাং এটা লিপইয়ার বছর। আর যদি যেমন ধরো যেমন ধরো দুই হাজার তেরো, যেহেতু আমার একক আর দশক করে শূন্য নাই, তাহলে আমি চার দ্বারা ভাগ দেবো। চার পাঁচা বিশ, তিন চারা বারো। যেহেতু এটার মধ্যে ভাগশেষ আমার রয়ে গেছে, সুতরাং এটা লিপইয়ার নয়। এই একের জন্য আমরা সহজে বুঝতে পারছি। আর একটা জিনিস হলো, খেয়াল করো, যদি দুই হাজার সন হয়, এখন একক দশক শতক তিন করে আমার শূন্য, তাহলে আমার কি করতে হবে? চারশো দ্বারা ভাগ, তাহলে চার পাঁচা বিশ, সুতরাং এটা লিপইয়ার। তাহলে আমাদের সবসময় রাখতে হবে লিপইয়ার বছরের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনে, নতুবা সবসময় আঠাশ দিনে থাকে। আশা করি আমরা বুঝতে পারছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।